চল একটু কন্ট্রোল হবে।
জি, আসসালামু আলাইকুম।
তারুণ্য উৎসব 2025 উপলক্ষে আমাদের অঞ্চল 8-এর প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের স্বাস্থ্য এবং বর্জ্য ব্যবস্থাপনা সমন্বয়ে বিশেষ জরুরি অভিযান পরিচালনা হচ্ছে।
আজকে আমরা ওয়ার্ড ৫২, আমরা এখানে হচ্ছে আজকে সমন্বিত মশক নিধন ও বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম শুরু করছি। তো আমরা এই মশক নিধন এবং বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রমের আওতায় তারুণ্য উৎসব প্রোগ্রামে আমরা পুরো ওয়ার্ডকে আমরা ৬টি ভাগে ভাগ করেছি।
এই মুহূর্তে আমরা 52 নম্বর ওয়ার্ডে আছি, অঞ্চল 5-এর এখানে আমাদের কার্যক্রম পরিচালনা হচ্ছে। ওভার।
আমাদের সাথে আমাদের এই ওয়ার্ডের সুশীল সমাজ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সাথে রয়েছেন। তারা আমাদের সার্বক্ষণিক সহযোগিতা করেছেন আমাদের সিটি কর্পোরেশনের যে কোনো কাজে। আমি বর্তমানে আমাদের এই ওয়ার্ডের সুশীল সমাজের প্রতিনিধি হিসাবে আমাদের ওয়ার্ড সভাপতিকে এই বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই এলাকায় কার্যক্রম শুরু হয়েছে মশা নিধন এবং পরিচ্ছন্ন। আমরা আমাদের এই এলাকায় যারা দায়িত্ব আছে সিআই এবং বিভিন্ন মশক নিধনের যারা কর্মকর্তা এবং আমাদের এলাকার ঊর্ধ্বতন কর্মকর্তা এসেছে, তাদের সহযোগিতা এবং আমাদের এলাকার লোকজন নিয়ে যেন সঠিকভাবে মশা নিধন এবং পরিচ্ছন্ন কার্যক্রম চলে, এজন্য আমাদের লোকজন নিয়েও আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আমি এই পর্যায়ে আমাদের এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক এবং সুশীল সমাজের প্রতিনিধি হিসাবে কিছু বলার জন্য অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই 52 নম্বর ওয়ার্ড আয়োজিত এই মশা নিধন কর্মসূচি উদ্বোধন হচ্ছে। আসলে এই 52 নম্বর ওয়ার্ড এই অঞ্চলটি আমাদের একটি রেড জোন হিসাবে চিহ্নিত সিটি কর্পোরেশনের কাছে। তো দেখা গেছে বিগত আমল থেকে এখনো পর্যন্ত ডেঙ্গুর যে প্রবণতা এখনো কিন্তু শেষ হয়নি। সেই লক্ষ্যে আজকে আমাদের এই কার্যক্রমগুলা হচ্ছে। এই ওয়ার্ডকে 4-6টা ইউনিটে ভাগ করা হয়েছে। এই বিভিন্ন এলাকায় আমাদের লোকজন, আমাদের প্রতিনিধি, আমাদের এই মশার যে এই করে যারা এরা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গলি গলিতে যেখানে পুকুর, ডোবা, নালা যেখানে যা আছে আজকে এখানে সব এইগুলা করা হবে, এই পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, মশার ওষুধ দেওয়া হবে। এবং আমি আশা করি যে আমরা এইভাবে যদি উদ্যোগ নিয়ে যদি আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যদি কার্যক্রমগুলো চালিয়ে যাই, তাহলে আমাদের এই আগামীতে ডেঙ্গু থেকে আমরা রেহাই পাবো। এই বলে আমি আশা করি যে আমার কার্যক্রমটা দীর্ঘগতিতে চলতে থাকবে। আল্লাহ।
ধন্যবাদ। আমি এই পর্যায়ে আমাদের আজকের যেই এলাকার ভাগ সেটা আমি ঘোষণা করছি। আমাদের এখানে লাল মিয়া সরকার রোডের পশ্চিম দিক হতে,
দাঁড়ান একটু, আচ্ছা একটু শোনেন। হ্যাঁ, এখানে আপনারা আগে আমাদের কাজ আমরা চালিয়ে যাবো, বাট ওনাদেরকে একটু নির্দেশনা দিয়ে দিন, বলে দিন যেন পানিগুলো যেন ওনারা পরিষ্কার করে ফেলে। প্রত্যেকটা নির্মাণাধীন বিল্ডিং আমরা পানি পাই, প্রত্যেকটা নির্মাণাধীন বিল্ডিং। এবং ডেঙ্গুর এডিস মশার উৎপাদন রেট সবসময় এই বছর সবচেয়ে বেশি আমরা পাইছি হচ্ছে নির্মাণাধীন বিল্ডিং।
তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা যাদের পরিচিত আছেন বা নিজেরা একটু নিজ দায়িত্ব নিয়ে এই বিল্ডিং মালিককে বা কর্তৃপক্ষ যারা ঠিকাদার আছে, সরকারি প্রতিষ্ঠানের ঠিকাদার, সবাইকে একটু বলে দেন যে পানিগুলো যেন অপসারণ করে ফেলে, ঠিক আছে? আর আজকে আমার কর্মীরা এবং বর্জ্য ব্যবস্থাপনা করে শুনতেছেন আপনারা আমার কথা? আজকে কিন্তু আমাদের যে বিশেষ প্রোগ্রাম, আমরা তো নিয়মিত কাজ করেই, যদি আজকে আপনাদেরকে ওনারা কোনো বিশেষ নির্দেশনা দেয় এই জায়গাটা একটু করে দেন, আপনারা আমাদের ওনাদের কার্যক্রমগুলো পরিচালনা করবেন। হ্যাঁ, যে কোনো সময় যে কোনো সাংবাদিক আসবে, রিপোর্ট আসবে, বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভিজিট আসতে পারে, সরকারের পক্ষ থেকে ভিজিট আসতে পারে। কেউ কর্মস্থল ত্যাগ করবেন না, সবাই নিজ দায়িত্বে কাজ করবেন। আপনাদের বসরা যখন নির্দেশনা দিবে তখন আপনারা কর্মস্থল ত্যাগ করবেন। আদালত আজকে যে আপনাকে যেদিকে যাইতে বলবে এলাকায় আপনারা যাবেন, সবাই কাজ সহযোগিতা করবেন, ঠিক আছে? ধন্যবাদ। হ্যাঁ, বাক করে দেন।
লালমিয়া সরকার রোডের পশ্চিম দিক হতে কামরুল সাহেবের মসজিদ ও আশেপাশের গলিসমূহ, কামরুল, বিজয়, মামুন। ঠিক আছে, এটা কি আমাদের সাথে কে থাকবে?
কামরুল ভাই, হ্যাঁ কামরুল ভাই থাকবে। আর বিজয়, বিজয় সামনে আসুন।
হ্যাঁ,
এই কামরুল ভাই, মসজিদের থেকে যে দুনিয়া যাওয়ার যে গলিটা, এই গলিটা ঝাড়ু দেওয়া হয় না, এই গলিটা যাতে ঝাড়ু দেওয়া হয়।
সাথে বর্জ্যর লোক ভাগ করে দেন।
মাসুদ ভাই,
মসজিদ এখান থেকে দৈন্য যে রাস্তাটা,
ঠিক আছে, ঠিক আছে,
ঝাড়ু দেওয়া হয় না, ঝাড়ু দেওয়ার ব্যবস্থা করবো।
ঠিক আছে। এরপর হচ্ছে রজব আলী সর্দার রোডের পশ্চিম দিক হতে বিড়ি ফ্যাক্টরি হয়ে তিতাস খালপাড় ও আশেপাশের গলি, আজিজ রমেক।
আপনি মেশিন রেডি করেন।
যান তাড়াতাড়ি, আপনারা বের হয়ে যান, কাজ শুরু করবেন। বর্জ্য ব্যবস্থাপনা একটু পরে আপনাদের সাথে যুক্ত হবে, ওই স্কুলটা পরিষ্কার করা শেষ করবে।
রিঙ্কু, আমরা আপনারা যারা যাচ্ছেন আমরা কিন্তু সব জায়গায় যাব, আপনাদের জন্য পাই, ঠিক আছে?
আজকে দুপুর 1টার পর্যন্ত আপনারা ওনারা যেভাবে বলবে সেইভাবে ওনাদেরকে
আমরা ডিউটি থাকবো আর কি, ঘুরে আমরা ঘুরে ঘুরে ডিউটি থাকবো।
ভাই কোনো জায়গায় চিহ্নিত কোনো জায়গা থাকলে করে দেন।
সহযোগিতা করবেন, ঠিক আছে? একদম যেখানে যেখানে দেওয়া প্রয়োজন।
আপনি
সমীরুন্নেসা স্কুল গলি, বাগিচা হয়ে নোয়াখালী মহল্লা ও শিশু কবরস্থানের আশেপাশে, এখানে সম্ভবত বিজয় যাবে ইমন।
হ্যাঁ হ্যাঁ
এই শোনেন, এই রাস্তাটা একটু বলি, এই রাস্তাটার কেউ মনে করে যে 61, কেউ মনে করে 52, যার কারণে ওই গল্লিটা মানে ইয়ের থেকে নোয়াখালী মহল্লার থেকে যে রাস্তাটা, এই রাস্তাটা অনেকে যায় না, কেউ মনে করে 61, কেউ মনে করে 52, এই রাস্তাটা যেন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই বাগিচার গলিটা যে
এটা কিন্তু আমাদের 52, কিছু অংশ 61-তে আছে, কিন্তু ম্যাক্সিমাম এলাকায় আমাদের 52-তে পড়ে।
আমরা এই কার্যক্রমটা এমন ভাবে করি, যদি 61-তেও আমরা কিছু লার্ভার সমস্যা দেখি যে ওইখানে হচ্ছে, আমরা ওইখানেও কার্যক্রম চালায় দিই।
চলাফেরা যাতায়াত সব
ঠিক আছে,
আমরা বর্ডার এলাকায় হয়েছিল আমরা কাজ করে দিই, কারণ হেরাও করবে আমরাও
আমরা কাউকে ইনফরমেশন দেই না, অপেক্ষাও করি না, আমরা আমাদের কার্যক্রম চালায় নিই।
পোকার বাজার ও হাই স্কুল রোডের গলি সমূহ পারভেজ।
করবো, কারণ বর্ডারে কোনো ডবল কাজ করতে হয়,
আমি ওই এলাকা হইছি, এই এলাকায় কামড়ান নিষেধ।
করে করতে হবে বর্ডার এলাকায়।
মাদ্রাসা রোডের পশ্চিম দিক হতে কুদার বাজার পর্যন্ত আশেপাশের গলি সমূহ শাহিন।
শাহিন,
ঠিক আছে, যান। সরাইল হিন্দুপাড়া ও বিআইপির গলির একাংশ আশেপাশের গলি সমূহ।
ইখতিয়ার ভাই,
ঠিক আছে। আর আপনারা হচ্ছে ওনারা কিন্তু এরকম না যে আজকের দিনে কাজ করবে, রেগুলার কাজ করে। ওনাদেরকে আপনারা একটু সহযোগিতা করবেন, নির্দেশনা দিবেন, বিশেষ করে জনপ্রতিনিধি যারা আছেন।
রানিং রোলিং রোলিং।
আবার বিকালে যখন ফগিং করবে আপনারা আপনাদের মতো বলে দিবেন যে এই বাসাগুলো একটু ভালো করে
আশিক ভাই ছবি নিয়েন কিছু।
আচ্ছা,
দেখতে। আর উনি এইটার দায়িত্বে, বিশেষ করে মশকের যে কোনো কাজে ওনাকে আপনারা
তোমার নাম্বারটা দিয়ে দিও ওনাদেরকে।
আমরা আমাদের নিজের উদ্যোগে মাদ্রাসা রোডের যে রোডটা, এই রোডে পানি উঠা যাওয়ার কারণে আমরা এই যে গতকালকে বস্তা আনাইছি 500 এবং পাশাপাশি 8 জন লোক দিছি এই যেন ময়লা ড্রেন থেকে ওঠায়।
অসংখ্য বারের মাথা ডাস্টবিন বেশি।
আমাদের তো এটা টেন্ডারটা হয় নাই বস্তা ভরার জন্য।
উঠাইয়া বস্তার মধ্যে।
সিআই সাহেব কই?
এটা নিয়ে
এটা আচ্ছা বদলে
মাসুদ ভাই, মাসুদ ভাই,
এই মাসুদ ভাই এদিকে আসেন।
বিকাল না, এটা সুন্দর করে রোল করে বিকালের ওষুধ আনার সময় নিয়ে যাবেন, ঠিক আছে?
ওই যাইবো, দেখা
এখন রোল করে রাখেন, রোল করে রাখেন।
আচ্ছা, ওই ড্রেনে ওই মাদ্রাসা রোডের লাইনে কি হয়েছে?
হাকিম যাইব, হাকিম।
লাইনে পরিষ্কার হয়?
ও ওটা হইলো আপনার ওয়াসার লাইন পুরা ফাইটা। আমি জোনাল স্যারের বলছি, সবিউল্লাহ সাহেবের বলছি, আমি নিজে নোট দিছি।
ও আচ্ছা, নিজে জানে।
হ্যাঁ,
তুমি ওইদিকে চলে যাও, ওইটা কভার করো, ওই কাজ করতে যারা ওইটা কভার করো।
এখন মনে করেন ওই আজকে ভাইয়ারা আছে তো কাজ আরম্ভ হয়েছে, ওই যে স্লাব উড়িয়া এবার থেকে এই মাথা বন্ধ।
আমরা এটা আমাদের নিজের খরচে, এখনো পর্যন্ত আমাদের টেন্ডার বা কোনো কিছু হয় নাই, আমরা ওই নিজের খরচেই এখন ড্রেন পরিষ্কার করে।
কালকে সবিউল্লাহ স্যারের কাছে 13.5 নিয়ে গেছি, পরে স্যারের সঙ্গে কত হয়েছে, ভাইয়া নিজের উদ্যোগে করতে আছে, পরে ওটা পরে সমন্বয় করে দিবেন, সমন্বয় করে দিবেন। ওইটা হ্যাঁ, ওয়াসা যে লাইন করছে এক সব লাইন ম্যাক্সিমাম ফাটাও না।
এটা সবাই ইয়া করে জানেন,
পুরা এলাকা আমার কাছে আজ 3 দিন ধরে দৌড়াদৌড়ি করতেছে, রাস্তার মধ্যে পানি, মাদ্রাসাগুলিতে পানি উঠে গেছে, মসজিদে পানি উঠে গেছে।
আরে সবিউল্লাহ সাহেব ওয়াসা ফোন করাইছি, আমি স্যারের ফোন করেছি, ওরা কোনো আসেই তো না। আর ভাইয়া সবিউল্লাহ স্যার ভাইয়ারা বলছে আজকে কাজ হচ্ছে, ইনশাআল্লাহ আমি চলে যাবো।
ভালো থাকেন। হ্যাঁ, আপনার সহযোগিতা করেন।
যে আমরা আবার অন্য ওয়ার্ডে যাবো এই জন্য আর কি। না।
যাও আরো যাও, যাও, এটা ভালো করে আগে স্কুলটা করো, এখানে নিচে দেখো,
এই ভাই আগে স্কুলটা টান দিয়ে দেন।
আমার লাগে ভাই আমার ফোন দিয়ে না।
আপনারা তো ফোন দিব সবসময় ফোন দিব, আপনিও একটু কিন্তু।
আগে স্কুলটা।